আজকে আপনাদের সাথে মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে আড়ংয়ের ব্যাগ কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি খুবই সুন্দর একটি কালার ব্যাগ দেখিয়ে দিলাম। ব্যাগটার প্রাইস ছিল পাঁচশো আটত্রিশ টাকা প্লাস ভ্যাট। এখন যে গোল্ডেন কালার ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা তো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এই ব্যাগটার প্রাইস ছিল মাত্র সাতশো টাকা। আর এখন ব্ল্যাক কালার ব্যাগটা দেখিয়ে দিচ্ছি, পুরো মাথা নষ্ট করা, যে কোনো কালার ড্রেসের সাথে এই ব্যাগটা খুবই সুন্দর মানিয়ে যাবে। এই ব্যাগটার প্রাইস ছিল মাত্র এগারোশো টাকা। তো এখানে ব্ল্যাক কালারের খুবই সুন্দর সুন্দর ব্যাগ ছিল। এখানকার প্রত্যেকটা ব্যাগ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। এখন যে ব্যাগটা দেখিয়ে দিচ্ছি, এই ব্যাগটার প্রাইস ছিল এক হাজার আটত্রিশ টাকা প্লাস ভ্যাট। দেখে কিন্তু খুবই চমৎকার লাগছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে প্রচুর প্রচুর মানুষের কালেকশন, প্রচুর মানুষ এখান থেকে পারচেস করছে। আর এই যে ব্যাগটার প্রাইসও আমি দেখিয়ে দিলাম, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আড়ংয়ের ব্যাগ প্রত্যেকটা ডিজাইন, কালার, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখান থেকে আমি আমার নিজের জন্য একটা ব্যাগ পারচেস করেছি, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। এই ব্যাগটার প্রাইসও আমি দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগটার প্রাইস ছিল দুই হাজার দুইশো সাতান্ন টাকা প্লাস ভ্যাট। তো গোল্ডেন কালার ব্যাগটাও খুবই খুবই চমৎকার। আর এখন যে ব্যাগটা দেখিয়ে দিচ্ছি, এই ব্যাগটাও খুবই সুন্দর ছিল। তো আমি আমার নিজের জন্য এই ব্যাগটা পারচেস করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ব্যাগটার প্রাইস ছিল চোদ্দোশো ছেষট্টি টাকা প্লাস ভ্যাট। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।